বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
গ্রাম থেকে মদ কারবার তুলতে একজোট গ্রামের মহিলারা। পথে নেমে প্রতিবাদ মিছিলে সামিল গ্রামের প্রায় 250 প্রমীলা বাহিনী। গ্রামবাসীদের সাথে মিছিলে হাঁটলেন শাসক বিরোধী উভয়েই। মদের বিরুদ্ধে আজ 14ই ফেব্রুয়ারি বিকেলে চন্দ্রকোনার মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতের চাঁদুর গ্রামে এমনই এক প্রতিবাদী মিছিল হয়। একসুরে সকলের দাবি, গ্রাম থেকে মদ উচ্ছেদ করতে হবে। মদ তৈরি থেকে শুরু করে মদ ব্যবসা এবং বিভিন্ন ঠেকে মদ্যপায়ীদের আনাগোনা রুখতেই একজোট গ্রামবাসী ও মহিলা বাহিনী। ঘটনার সূত্রপাত আজ থেকে এক সপ্তাহ আগে। মদ্যপান করে গ্রামের পুকুর থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছিল গ্রাম জুড়ে। এলাকার এক মদের ভাঁটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল ক্ষুব্ধ গ্রামবাসী। এবার গোটা গ্রাম একজোট। উদ্দেশ্য, গ্রাম থেকে মদের রমরমা রুখতে পারলেই এলাকায় সংস্কৃতি ফিরবে, আগামী প্রজন্ম উন্নত শিক্ষার দিকে হাঁটবে, অকালে মরতে হবে না অনেককে। গ্রামবাসীদের এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন অনেক সংস্কৃতি সম্পন্ন মানুষ। চন্দ্রকোনা থেকে প্রতিনিধি নিরঞ্জন সাহের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
দেশ থেকে মদ তুলতে হবে। আমাদের দাবি মানতে হবে। দেশ থেকে মদ তুলতে হবে। দেশ বাঁচাও।
বিরুদ্ধে আমাদের অভিযান চলছে, চলবে। বিরুদ্ধে অভিযান চলছে, চলবে। আমাদের আন্দোলনে দলে দলে যোগ দেন। আমাদের আন্দোলনে মারি বাংলার প্রত্যেকে দলে দলে যোগ দেন। মা বোনেরা দলে দলে যোগ দেন। সুস্থ সাধন করে দেওয়ার লক্ষ্যে আমাদের মদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
মদ চলবে না, চলবে না।